সময়টা ছিল 86 থেকে 91 ইংরেজি। তখন আমাদের হাই স্কুলের সময়টা ছিল। তো আমাদের একটা গ্রুপ ছিল, সেই গ্রুপে আসমা, সুইটি, আমি, সুপ্তা, এই পাঁচজন আমরা সব সময় একসাথে থাকতাম। খুব আমাদের একদম আত্মার সম্পর্ক ছিল। আমরা যদিও ফেসবুকের মাধ্যমে যেভাবেই হোক আমরা চারজন একত্র হতে পেরেছি, কিন্তু সুপ্তাকে এখনও খুঁজে পাইনি। আমরা সুপ্তাকে এখনও খুঁজছি। পরশুদিন রুনু ফোন করে বলল যে ওর হাজব্যান্ডকে থেরাপি দেওয়ার জন্য হবিগঞ্জে নিয়ে আসছে। তো আমি আসমাকে ফোন করে বললাম। তো দেখেন, আমি আসমার বাসার সামনে দাঁড়িয়ে আছি, ওর জন্য অপেক্ষা করছি, দুই বান্ধবী মিলে যাব। তো আমি আর আসমা মিলে যাচ্ছি রুনুর হাজব্যান্ডকে দেখার জন্য। শায়েস্তানগর যে থেরাপি সেন্টার আছে, থেরাপি হসপিটালটা, সেখানে যাব।
ঢাকার থেকে একজন আসছে না, ভর্তি হচ্ছে? আমি বাইরে গেছি। না, আপনি একটু বসেন, আমি বলতেছি। আচ্ছা, আচ্ছা।
তো আমরা যখন যাই, তো হসপিটালে ওরা বলছিল যে ও নাকি একটু বাইরে গেছে। তো আমরা বসে ওর জন্য অপেক্ষা করছিলাম।
টেনশন থাকে না। টেনশন থেকে যায়।
আমরা যখন এখানে বসেছিলাম, তখন ওর হাজব্যান্ডকে থেরাপি দেওয়া হচ্ছিল। তো উনি বারবার বলছিলেন যে, "তোমরা ছবি উঠাও, ছবি উঠাও।" তো ওনার আসলে এটা দেখে আমার আসলে খুব ভালো লাগলো। উনি এখন অনেকটাই সুস্থ, তো সবাই দোয়া করবেন ওনার জন্য। আর পরে এসে তার কেবিনে নিয়ে যায় এবং মনে হচ্ছিল যেন ওর বাসায় আমরা গিয়েছি, এমনভাবে আপ্যায়ন করছিল। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় এভাবে একত্র হতে পারি।
ভিডিও। এই যে আমার না, আমি না, ক্লোজ করে।